আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নেত্রকোনা এই প্রথম মিনা টেলিকম তেরিবাজার মোড়ে এত সুন্দর আকর্ষণীয় একটি দোকান আমরা ডিজাইন করা হলো। আসলে এখানে সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয় অথবা মোবাইল যা যা প্রয়োজন এখানে সবকিছুই পাবেন। নেত্রকোনা যদি একদম আকর্ষণীয় যদি মনে হয় আপনার কোনো দোকান দেখতে চান, যদি মনে করেন যে আপনার, তাহলে আমি আশা করি এই যে দোকানটা যে ডেকোরেশন করা হয়েছে এটাই মনে হয় একমাত্র মনে করেন যে একদম আকর্ষণীয় ডিজাইন করা। আর এরকম দোকান আমি নেত্রকোনার মধ্যে এখনো দেখি নাই, কিন্তু এটা এই দোকানে যে ডেকোরেশনটা করা হয়েছে আসলে কিন্তু আপনারা দেখেন ভিতর ভিতরটা দেখেন অনেক কিন্তু অনেক অনেক সুন্দর। এই দোকানটা আজকেই উদ্বোধন করা হয়েছে, বুঝছেন? মিনা টেলিকম, তেরিবাজার মোড়, নেত্রকোনা। যদি আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট যদি চান এখানে পাবেন, মোবাইল থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, এখানে আপনার মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। আপনাদের হাতে থাকা যে ফোনটি আছে, এই ফোনটি যদি আপনারা আসেন এই নেত্রকোনা মিনা টেলিকমে যদি আসেন তেরিবাজার মোড়ে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা মনে হয় যে আপনার আকর্ষণীয় জায়গাতে বসে থেকে কিন্তু আপনারা আপনাদের ফোনটা সুন্দর করে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। আপনারা এখানে আসলে আমাদের এখানে মনে করেন যে আপনার ফ্যান ট্যান যা আছে সবকিছু কিন্তু ঝোলানো আছে। আমাদের যে ডিজাইনটা যেটা আছে আপনাদের ডিজাইনটা দেখেন, তাহলে আমি আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর দ্বিতীয়ত ঘটনা হচ্ছে আমাদের কাস্টমারের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, ঠিক আছে? আপনারা যদি দেখেন এখানে কিন্তু বসতে পারবেন, বসে দেখে কিন্তু রিল্যাক্স মুডে একটা কাজ করে নিয়ে যেতে পারবেন, বুঝছেন? এই যে দেখেন আমাদের এখানে বসার মতো আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আর দ্বিতীয়ত ঘটনা হচ্ছে এখানে যদি এখানে যে কাজগুলো হবে সকল ধরনের কিন্তু আপনার মোবাইল এখান থেকে সার্ভিস করতে পারবেন। আর নতুন মোবাইলও এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। মোবাইলের ডিসপ্লে থেকে শুরু করে টাচ ডিসপ্লে অথবা আপনার যে কোনো ধরনের প্রবলেম আপনারা এখান থেকে আইফোন পর্যন্ত আপনারা এখান থেকে সার্ভিস করে নিতে পারবেন। কি কি প্রবলেম গুলো হয় এই প্রবলেম গুলো কিন্তু আমাদের খুব সহজে কিন্তু আপনারা আপনার কোন পার্টস সমস্যা হয়েছে আপনারা কিন্তু এই ডিসপ্লেতে কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু এই সুবিধাও রেখেছি যাতে আমরা কিন্তু যে ফোনে কাজ করবো, কাজ করলে যাতে আপনারা খুব সহজে এখান থেকে খুব সহজে আপনারা দেখতে পারবেন, মাইক্রোস্কোপের মাধ্যমে এখানে দেখতে পারবেন। আর এই আমাদের তো এসি তো লাগানো হয়েছে আছে, কিন্তু আপনাদের এখানে যে পরিমাণে যে সুযোগ সুবিধা পাবেন আমি আশা করি নেত্রকোনার ভিতরে এরকম সুযোগ সুবিধা আপনারা পাবেন না। আর আকর্ষণীয় ডিজাইন বলতে মনে করেন যে আপনাদের অবশ্যই মন কাড়বে। এখানে সকল ধরনের কিন্তু আপনার মনে হয় অ্যাক্সেসরিজ থেকে শুরু করে মোবাইলের ডিসপ্লে থেকে শুরু করে সকল ধরনের কিন্তু মালামাল এখানে পাওয়া যাবেন। মানে পাইকারি খুচরা এখানে কিন্তু বিক্রি করা হয়। যে আমাদের এখানে যে আছে, যদি এদিকে দেখেন, এদিকে কিন্তু আমাদের নতুন যে মোবাইলগুলো আছে এখানে আপনার মোবাইলগুলো মনে করেন যে পাবেন, মোবাইল সাজানো থাকবে, এদিক দিয়ে কিন্তু মোবাইল সাজানো থাকবে। আর দ্বিতীয়ত করেছে মোবাইলের যে আপনার যে প্রয়োজনীয় যে ডিসপ্লে গুলা, যদি ডিসপ্লে আপনার হাতে থাকা ফোনটি যে আছে এটা যদি আপনার হাত থেকে পড়ে যে ডিসপ্লে ভেঙে যায়, তাহলে অবশ্যই নেত্রকোনা তেরিবাজার মোড়ে মিনা টেলিকমে চলে আসবেন। এখানে আপনার হাতে থাকা যে ফোনটি আছে, এই ফোনটি কিন্তু খুব সহজে আমাদের কাছে সার্ভিস করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো। আর দ্বিতীয়ত ঘটনা হচ্ছে, এই এই দোকানটা কিন্তু আজকে ফার্স্ট উদ্বোধন করা হলো। আর সব সময় আসবেন মিনা টেলিকমে। আশা করি সবাই দ্রুত একটা ভালো একটা সার্ভিস পাবেন, আপনারা অনেকটা স্যাটিসফাই হবেন। কাস্টমারের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি মনে হয় যত যত ধরনের ফোন আছে, আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে সকল ধরনের ফোন কিন্তু আমাদের এখান থেকে সার্ভিস করে নিতে পারবেন।